বন্ধুরা, আলুর রস দিয়ে এমন একটি ম্যাজিক্যাল ফেস প্যাক শেয়ার করব যেটি আপনার ত্বকের যত পুরনো ট্যান হোক বা পিগমেন্টেশন অথবা ত্বকে কালো দাগ ছোপ পড়ে গেছে এবং চোখের নিচে কালো দাগ পড়েছে, ডার্ক সার্কেল, দিন দিন ত্বকটি কালো হয়ে যাচ্ছে, ত্বকে কোনো গ্লো নেই, একদম ড্রাই হয়ে গেছে, এমনকি এই গরমে যে ত্বকের ফুসকুড়ি বের হয় সেটাও ঠিক করবে আজকের এই ফেস প্যাকটি। সপ্তাহে তিনবার করতে পারবেন বন্ধুরা। যা গরম পড়েছে তাতে করে যতই নামি দামি ক্রিম ব্যবহার করি না কেন তবুও দেখবেন আমাদের নানান সমস্যা ফেস করতে হয় আর আমরা বুঝেই পাই না কি করলে এই সব সমস্যা থেকে মুক্তি পাবো। তাই বলছি বন্ধুরা, একবার ট্রাস্ট করে এটি ইউজ করুন, দেখবেন বিভিন্ন ব্র্যান্ডকেও হার মানাবে আজকের এই প্যাকটি। সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, যেটি আপনার ঘরেই রয়েছে। শুধু সামান্য সময় বের করে একটা সময়ে এটি ব্যবহার করুন, আমি বলছি হান্ড্রেড পারসেন্ট কার্যকর হবে। তাহলে চলুন দেখে নিই কী কী লাগবে। প্রথমেই নেব একটি আলু, এটিকে ছুলে নিয়ে এটিকে কুড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আলুর রস আমাদের ত্বকের যে কোনো কালো দাগ ছোপ, ডার্ক সার্কেল, মেচেদার দাগ ছোপ দূর করতে সাহায্য করে, কালো ত্বককে ফর্সা করতে হেল্প করবে এই আলুর রস। এবার এটিকে ভালো করে কুড়িয়ে নিতে হবে। কুড়িয়ে নিয়ে এর রসটিকে বের করে নিতে হবে। কেউ চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও এর রসটি বের করে নিতে পারবেন। আমি এখানে আলুটিকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নেওয়ার পর আমি এর রসটিকে ভালো করে চেপে বের করে নেব। রসটি বের করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে একে একে অ্যাড করতে হবে। প্রথমে নিয়ে নিতে হবে বেসন, যা ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে দারুণ কাজ করে। ত্বকের জমে থাকা নোংরা বের করে ত্বকের জেলা বাড়িয়ে তোলে দ্বিগুণ। এটি নেব দু চা চামচের পরিমাণ। এরপরে অ্যাড করতে হবে সামান্য হলুদ। হলুদ গুঁড়ো ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, সাথে ত্বককে ফর্সা করে এবং ব্রণ ও পিগমেন্টেশন, বয়সের ছাপ দূর করতে হেল্প করবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচের পরিমাণ টক দই, যা কালো দাগ ছোপ তো দূর করবেই, ত্বকের ত্বককে ময়শ্চারাইজ করবে এবং ত্বকের জেলা বাড়াবে। এবার সামান্য পরিমাণ মধু অ্যাড করে ভালো করে এটিকে মিশিয়ে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ফেস প্যাকটি। এবার ফেসটিকে ভালো করে ক্লিন করে নিন। যে কোনো প্যাক লাগানোর আগে অবশ্যই ফেসটি ক্লিনজিং করে নিতে হবে, তারপরেই কিন্তু যে কোনো প্যাক অ্যাপ্লাই করবেন ফেসে। এবারে পুরো মুখে গলায় ভালো করে এটিকে লাগিয়ে নিতে হবে। অবশ্যই চোখের নিচেও ভালো করে লাগিয়ে নেবেন, চোখের চারপাশে। বন্ধুরা, এই প্যাকটি ডার্ক সার্কেল সুন্দরভাবে রিমুভ করতে হেল্প করবে। এটি সপ্তাহে তিনবার যে কোনো সময়ে লাগান ও দশ থেকে পনেরো মিনিট ওয়েট করে ক্লিন করে নিন। এবারে বলি, এটি ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন, যাদের অনেক বেশি ট্যান পড়ে গেছে, ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে এবং আপনিও চান ত্বকটি ফর্সা চকচকে গ্লোয়িং করতে, তাহলে চোখ বন্ধ করে এটি লাগিয়ে যান। মাত্র একদিন একদিনেই বুঝতে পারবেন কতটা পাওয়ারফুল এই ফেস প্যাকটি। ত্বকটি ফর্সা চকচকে দাগবিহীন করে দেবে একবার ইউজেই। বন্ধুরা, পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিন। লাগিয়ে নিয়ে ওয়েট করে এটিকে শুকিয়ে নিতে হবে। ভালো করে চোখের চারপাশে, চোখের নিচে, পুরো মুখে, গলায়, এমনকি ঘাড়ে এবং পুরো বডিতেও কিন্তু এই প্যাকটি অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা দেখবেন ফেসের সাথে সাথে আমাদের বডিতেও কিন্তু ট্যান পড়ে যায়। এই প্যাকটি বডির ট্যান রিমুভ করতেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হবে। এবারে পুরো মুখে লাগিয়ে আমি ওয়েট করে নিয়েছি এবং ড্রাই হয়ে যাওয়ার পর আমি ফেসটিকে ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা, শুকিয়ে গেলে প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি ক্লিন করে বিফোর আফটার রেজাল্ট তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ক্লিয়ার করে দিয়েছে ত্বকটি, এত ফর্সা উজ্জ্বল হবে যেটার প্রুফ আপনাদের সামনেই। বন্ধুরা বন্ধুরা আপনারাও যদি এই সব সমস্যা ফেস করে থাকেন আর ভাবছেন কিভাবে মুক্তি পাবেন, তাদের বলবো অবশ্য অবশ্যই আজকের ফেস প্যাকটি ট্রাই করুন। দেখুন কতটা ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন একদিনের মধ্যেই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফেসটি কতটা ক্লিন হয়েছে, ফর্সা এবং চকচকে হয়েছে। বন্ধুরা, অবশ্যই অবশ্যই ট্রাই করুন বাড়িতে এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।